সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো 2025-কে আর স্বাগত জানাবো 2026-কে। তো 26 সালটি সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য আমি লিখেছি প্রতিষ্ঠার বছর। তো কিভাবে আপনারা প্রতিষ্ঠা পাবেন? দেখুন, আপনাদের রাশি লগ্নে বছরের সিংহভাগ সময় কেতু পরিভ্রমণ করবে, অর্থাৎ 1 জানুয়ারি 2026 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করবে। তো বছরের শুরুতেই এই কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রে অর্থাৎ শুক্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। শুক্র হচ্ছে তৃতীয় এবং দশমপতি, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একটি পাপ গ্রহ। তাছাড়া আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ধনপতি এবং আয়পতি বুধও কিন্তু পাপ গ্রহ। তবে মঙ্গল এবং বৃহস্পতি দুটি গ্রহ হচ্ছে শুভকারক গ্রহ। যে বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করবে, যেটি প্রাপ্তির ঘর, আশা আকাঙ্ক্ষা পূরণের ঘর, আয় উপার্জনের ঘর, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার ঘর, সাধন ভজনের সিদ্ধি লাভ করার ঘর, এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। বিশেষ করে দৈব দেবে। দৈব কিভাবে দেবে? দেখুন, যদি আমরা সর্বপ্রথম বলি বৃহস্পতির কথা, তাহলে 1 জানুয়ারি 2026 থেকে 2রা জুন 2026 পর্যন্ত এই বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশিলগ্নের একাদশে পরিভ্রমণ করবে। তো একাদশে পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ তার নিজের নক্ষত্রে পরিভ্রমণ করবে। তো বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশিলগ্নের পঞ্চম এবং অষ্টমপতি, সে একাদশে থাকবে, শুভকারক গ্রহ। সে কিন্তু আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। কোন কোন দিকে দেবে? বিশেষ করে পঞ্চমপতি বিধায় তার আপনাদের যারা পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে বিপর্যস্ত ছিলেন, যেগুলো পাচ্ছিলেন না সেগুলো পাবেন। তাছাড়া বিশেষ করে যারা কর্ম ব্যবসা বাণিজ্যে বারবার হোঁচট খাচ্ছিলেন তাদের স্বপ্ন পূর্ণ করবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বড় বড় অর্ডার হাতে আসবে, অর্থাৎ পঞ্চমে কিন্তু এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া বিশেষ করে আপনাদের মধ্যে যা অনুসন্ধিৎসু মন, বিশেষ করে যা অনুসন্ধান করছিলেন সেটি আপনারা খুঁজে পাবেন। এমনকি বিশেষ করে আপনাদের ক্ষমা, দয়া, মায়া, উদারতা এগুলোও কিন্তু প্রকাশিত হবে। সেই সঙ্গে পূর্ব কর্মফল আপনারা প্রাপ্ত হবেন। এমনকি শিক্ষার্থীদের জন্য একটা রাজকীয় বছর থাকবে। শিক্ষার্থীরা বিশেষ করে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাবে। শিক্ষার্থীদের যাদের লেখাপড়া বন্ধ ছিল সেই লেখাপড়া পুনরায় চালু করে নতুন উদ্যমে সাজাতে সহযোগিতা করবে। সেই সঙ্গে সেই সঙ্গে বিশেষ করে যারা বিদেশ গমন এবং স্বদেশ প্রত্যাবর্তনের আশায় বুক বেঁধেছিলেন তাদের সেই স্বপ্নও কিন্তু পূর্ণ করবে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় বিশেষ করে যাদের বিশেষ করে মামলা মোকদ্দমা ছিল, এমনকি পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটছিলেন, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরেছিল, বারবার অপমান অপদস্থ হয়েছিলেন, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যাদের মানসিক কষ্ট, এমনকি শরীর কষ্ট, অর্থ কষ্ট লেগেছিল, সেগুলোর থেকে উদ্ধার করবে। উদ্ধার করে কিন্তু আপনাদের প্রকৃত প্রতিষ্ঠিত করবে। সেই সঙ্গে এই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয় তার বিশেষ করে পঞ্চম দৃষ্টি পড়বে। তো এই তৃতীয় ভাব হচ্ছে ধৈর্য, সাহস, মনোবল, জনবলের ভাব। যদিও তৃতীয় এবং দশমপতি শুক্রাচার্য আপনাদের রাশি লগ্নের পাপ গ্রহ, তথাপিও এই বৃহস্পতি তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে আপনাদের ভাই বোনের সাথে সখ্যতা গড়ে উঠবে, হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। এমনকি বিশেষ করে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভিত্র, দাস দাসী সকলের সহযোগিতাও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকেও কিন্তু চমকে দেবে, যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে আর আপনাদের বিজয় কিন্তু আপনাদের হাতের মুঠোয় এনে দেবে। তাই তো আমি বলেছি প্রতিষ্ঠার বছর হবে 2026 সালটি। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের সপ্তম ভাবে পড়বে। তো সপ্তম ভাবে রাহু থাকবে বছরের সিংহভাগ সময়, অর্থাৎ 1 জানুয়ারি 2026 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। তো সপ্তমস্থ রাহু কিন্তু বিবাহে বাধার সৃষ্টি করে না, বরং বিবাহে সহযোগিতা করে। সেই রাহু কিনা তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে। তো সেই সঙ্গে বিশেষ করে বৃহস্পতির দৃষ্টিতে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে দেবে, বিশেষ করে 75 থেকে 90 ভাগ বাড়িয়ে দেবে। এমনকি বিবাহোত্তর ভাগ্য উন্নতি করাবে। সেই সঙ্গে জীবনসাথী, শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তাছাড়া যদিও সপ্তমস্থ রাহু জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ করতে পারে, তথাপিও বিশেষ করে জীবনসঙ্গীর কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও রাশি লগ্ন ভাবস্থ কেতু বড় বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে ছোটোখাটো ঋণ বা ধার কর্জ করতে হলেও সেটি এবছর অন্তত পক্ষে ঘাতক হবে না। সেই সঙ্গে বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, অংশীদারদের সাথে একটু মতানৈক্য হতে পারে, একটু ঠাই ঠাই হতে পারে, তথাপিও সেই মতানৈক্যের মাধ্যমে বিশেষ করে ওই অংশীদারদের সাথে মজবুত মানে ভিত রচিত হবে। সেই সঙ্গে আপনাদের যাদের মনে নিরানন্দ ছিল তাদের মনে আনন্দের সঞ্চার হবে। এমনকি বিশেষ করে যারা দাম্পত্য কলহ বিবাদে ছিলেন সেই কলহ বিবাদও দূরীভূত হবে। সেই সঙ্গে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পরও দেখবেন ভাগ্য উতলে উঠবে। যদিও সদ্যজাত শিশু লগ্নে কেতু থাকার কারণে বিশেষ করে তাকে নিয়ে একটু হাসপাতালে ছুটতে হতে পারে, সিজনাল ব্যাধিতে আক্রান্ত করতে পারে, তথাপিও বিশেষ করে ওই শিশু কিন্তু আপনাদের প্রতিষ্ঠা দেবে। তাছাড়া বিশেষ করে এই বৃহস্পতি তৎপরবর্তীতে 2রা জুন 2026 ইংরেজি তারিখে কর্কট রাশিতে আপনাদের রাশিলগ্নের দ্বাদশে পরিভ্রমণ করবে, কিন্তু সে তুঙ্গস্থ হবে, অর্থাৎ তুঙ্গস্থ থেকে আপনাদের রাশিলগ্নের চতুর্থভাবে কিন্তু তার পঞ্চম দৃষ্টি দেবে। তো যখন এই বৃহস্পতি তুঙ্গস্থ হবে, সেটি পুনর্বসু নক্ষত্রে প্রথম, সেটিও কিন্তু বৃহস্পতির নিজের নক্ষত্র। তো বৃহস্পতি আমি পূর্বেই বলেছি আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। তো সে দ্বাদশে এসে তার নক্ষত্রে থেকে বিশেষ করে আপনাদের শোক দুঃখের অশ্রুজল ঝরাবে না, রাজদণ্ড মানদণ্ড অর্থদণ্ডে দণ্ডিত করবে না, বরং কি করতে পারে যে বৃহস্পতি আপনাদেরকে বিশেষ করে কিছু ভ্রমণ করাতে পারে, দেশ বিদেশ ভ্রমণ করাতে পারে, এমনকি বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু অশান্তি অনটন ঘটাতে পারে। তথাপিও চতুর্থভাবে দৃষ্টি দিয়ে গৃহে কিন্তু ওই অশান্তির ভিতর দিয়ে আবার শান্তির বাড়ি অধিক বর্ষণ করবে, কারণ তখন মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, আপনাদের সহজাত প্রবৃত্তি যে রাগ, জেদ, ক্রোধ, অহংকার সেগুলো কমিয়ে দেবে। এমনকি বিশেষ করে জমি জমা সংক্রান্ত যাদের বিরোধ ছিল, বৃহস্পতির চতুর্থ দৃষ্টি মানে পঞ্চম দৃষ্টি চতুর্থে পড়ার কারণে বিশেষ করে সেই জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জনপ্রিয়তা তুঙ্গে দেবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, এমনকি বিশেষ করে কোমল শিশুদের মন আনন্দে নাচাবে, কন্যাদায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামকে এই সময় বাস্তবায়ন করতেও সক্ষম হবেন। তাছাড়া এই দ্বাদশে বৃহস্পতি থেকে ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে যারা ক্রনিক ডিজিজে ভুগছিলেন, এমনকি বিশেষ করে যারা দাউদ, একজিমা, চর্মরোগ, হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, মানসিক বিষণ্ণতা এই ধরনের রোগ ব্যাধিতে যারা ভুগছিলেন তাদের সেই সকল রোগ ব্যাধির হাত থেকেও কিন্তু মুক্তি দেবে এই বছরটিতে। তাছাড়া এই বৃহস্পতি দ্বাদশে থেকে বৃহস্পতির গৃহে অষ্টমস্থ শনির উপর দৃষ্টি দেবে, তো অর্থাৎ অষ্টমস্থ শনি যে কষ্টক্লেশ করাবে, যে পরমার্থ চিন্তা চেতনা নষ্ট করবে, পুলিশি ঝামেলায় জড়িয়ে দেবে বা মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলায় যে ফেলবে, সেই জায়গার থেকেও কিন্তু বাঁচিয়ে দেবে এই বৃহস্পতির নবম দৃষ্টি অষ্টমে পড়ার কারণে। তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি হচ্ছে 18 জুন 2026 থেকে 19শে আগস্ট 2026 পর্যন্ত পুষ্যা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। তো শনির নক্ষত্রে বৃহস্পতি যখন থাকবে, এই বৃহস্পতি কিন্তু শনির উপর দৃষ্টি দিয়ে শনির কুপ্রভাব বিলুপ্ত করবে। যখন শনির কুপ্রভাব বিশেষ করে আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে মারক এবং পাপ গ্রহ, অর্থাৎ শনির যে বিরহ যন্ত্রণা, শনির যে অশান্তি, শনির যে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়, সেগুলোর হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি এই শনির নক্ষত্রে বৃহস্পতি থেকে যে মজবুত বৃহস্পতি, অর্থাৎ শনিকে দমন করার জন্য বৃহস্পতি শনির নক্ষত্রে এসে শনির উপর দৃষ্টি দিয়েছে। আর তখনকার বিশেষ করে ওই চতুর্থভাবে কিন্তু ওই বৃহস্পতির একই পঞ্চম দৃষ্টি থাকছে, ষষ্ঠভাবেও কিন্তু দৃষ্টি থাকছে। তো শনির নক্ষত্রে বৃহস্পতি থেকে শনির গৃহে যখন দৃষ্টি দেবে, তখন বিশেষ করে রোগ মুক্তি শুধু নয়, বিশেষ করে আপনাদের খেলাধুলায় বিজয়ী করবে, প্রতিযোগিতায় জয়ী করবে, ঝটকা উপার্জন করাবে, পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আনবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথকে প্রশস্ত করবে, এমনকি যাবতীয় ষড়যন্ত্র থেকে আপনাদের মুক্তি দেবে এই সময়টিতে। তাছাড়া 19শে আগস্ট 2026 ইংরেজি তারিখে এই বৃহস্পতি হচ্ছে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। যে অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের বুদ্ধির দেবতা বুধ, যে বুধ কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ধনপতি এবং আয়পতি, সে পাপগ্রহ। কিন্তু বুধের নক্ষত্রে দ্বাদশে অর্থাৎ ব্যয়ের ঘরে বৃহস্পতি থেকে আপনাদের বুদ্ধিভ্রংশতা বিশেষ করে স্মরণ করিয়ে দেবে যে আমি অতীতে ভুল করেছিলাম, সেই ভুল কিভাবে শুধরানো যায়, কিভাবে ধন সম্পদ সঞ্চয় করা যায়, কিভাবে আয় উপার্জন বাড়ানো যায়, কিভাবে আমাদের প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করানো যায়, সেই সঙ্গে কিভাবে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি টেনে আনা যায়, দুর্নাম বদনামকে কিভাবে দূরীভূত করা যায়, সেই শিক্ষাটাই কিন্তু আপনাদের দেবে। তো সেই শিক্ষা দিয়ে বৃহস্পতি অতিচার গতি দ্বারা আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে 31শে অক্টোবর 2026-এ এবং 1 নভেম্বর 2026 থেকে স্থায়ীভাবে বৃহস্পতি কিন্তু আবার আপনাদের রাশি লগ্নে এসে প্রবেশ করবে। তো এই যে রাশি লগ্নে বৃহস্পতির অতিচার গতি দ্বারা আসা এবং আপনাদের রাশি লগ্নে অবস্থান বা পরিভ্রমণ করা, এই বৃহস্পতি হচ্ছে আপনাদের প্রকৃত প্রতিষ্ঠা দেবে, অর্থাৎ নেতৃত্ব দেবে, কর্তৃত্ব দেবে, শ্রেষ্ঠ দেবে, প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে, গুরুগিরি করাবে, শিক্ষকতা করাবে, এমনকি বিশেষ করে আপনাদের প্রচুর পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি শীর্ষে আরোহণ করাবে, এমনকি পারিপার্শ্বিক পরিবেশকে শুভ করে, এমনকি বিশেষ করে পরাজয়ের গ্লানি থেকে মুক্ত করে আপনাদের প্রতিষ্ঠিত করবে। এমনকি এই রাশি লগ্নে বৃহস্পতি এসে, সময়টি মনে রাখতে হবে যে 31শে অক্টোবর 2026 ইংরেজি তারিখ থেকে যে আমাদের এই মঘা নক্ষত্রে প্রবেশ করবে কেতুর নক্ষত্র, আর কেতুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করে কেতুর যে পদে পদে বাধা, কেতুর যে ভয় ভীতি আতঙ্ক, কেতুর যে ষড়যন্ত্র, গুপ্ত ষড়যন্ত্র, গুপ্ত শত্রুর আক্রোশ, সেগুলোর হাত থেকে বাঁচিয়ে দেবে। আর তখন তো প্রতিষ্ঠা নিশ্চিত হাতের মুঠোয় আসবে। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন যে রাশি লগ্নে বৃহস্পতি বছরের শেষ সময় প্রবেশ করে আপনাদের রাশি লগ্নে বিদ্যাভাবে কিন্তু দৃষ্টি দেবে। এটি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। আর এই বিদ্যাপতি বৃহস্পতি স্বয়ং নিজে নিজের ঘরে দৃষ্টি দিয়ে বিশেষ করে শিক্ষার্থীদের লাইফ স্টাইলটাই বদলে দেবে। তাছাড়া সপ্তমভাবে সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তমে অবস্থিত রাহুর কুপ্রভাবকে দমিয়ে দিয়ে তখন দেখবেন যে জীবন সাথী, শ্বশুরালয়, মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপে গিয়ে দেবে। এমনকি আপনাদের রাশি লগ্নে ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে, কারণ চতুর্থ এবং ভাগ্যপতি মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। তো এই মঙ্গল বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি, তো দেবেই, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, স্বদেশ বিদেশ ভ্রমণের মাত্রা বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, ধর্মীয় তীর্থযাত্রায় গমন করাবে, এমনকি উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দেবে। তাই তো বছরটি মাহেন্দ্রক্ষণ। বিশেষ করে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে, একটি বৃক্ষরোপণ করতে পারলে ওই বৃক্ষটি দেখবেন অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়েও বাঁচাবে। তাছাড়া কেতু আপনাদের রাশি লগ্নে যে থাকছে বছরের শুরুতেই আপনাদের পূর্ব ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, পূর্ব ফল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রাচার্যের নক্ষত্র, তো দ্বিতীয় দশমপতি শুক্র হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তো এই শুক্রের নক্ষত্রে কেতু থেকে শুক্রের অশুভত্ব দূর করে বেকার যুবক যুবতীদের কর্ম দেবে, হারানো কর্ম পুনরুদ্ধার করবে, কর্মের সাসপেনশন উইড্রো করবে, কর্ম ব্যাপক দেশেও প্রচুর ভ্রমণ করাবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যেও প্রচুর উপার্জন করাবে, অর্থাৎ ঝটকা ঝটকা উপার্জন করবে। কোন সময় যে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বেড়ে যাবে আপনারা টেরই পাবেন না। তবে বিক্রয় করে ঘরে তুলতে হবে, নিজেদের সঞ্চয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে। তাছাড়া বিশেষ করে এই কেতু পরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত মঘা নক্ষত্রে অর্থাৎ কেতুর নক্ষত্রে কেতু পরিভ্রমণ করবে। এটি কিন্তু প্রখর কেতু, অর্থাৎ কেতু তখন প্রকৃত দৈব ধন দেওয়ার জন্য আসবে। তাই তো দৈব একদিকে সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা, আপনাদের শ্রম, আপনাদের প্রযুক্তি, আপনাদের কৌশল, আপনাদের অধ্যবসায়, এগুলোর কাছে বিশেষ করে ওই অন্ধকার কেতুর যে অন্ধকার জগৎ, ওই জগৎ কিন্তু পরাজিত হবে। কারণ তখন কিন্তু বৃহস্পতি এসে আপনাদের সঙ্গে মিলিত হবে। যদিও 5ই ডিসেম্বর 2026 ইংরেজি তারিখ থেকে 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত কেতু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে গমন করবে, তখন কিন্তু ষষ্ঠে রাহু যাবে। তো এই যে 26টি দিন বছরের শেষের এই 26টি দিনে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, রক্তপাত ঘটতে পারে, অস্থিভঙ্গ ঘটতে পারে, এমনকি ক্রনিক ব্যাধি পীড়াগুলো চাঙ্গা করতে পারে, কারণ ষষ্ঠে রাহু আসবে, ছোটোখাটো ঋণগ্রস্ত করতে পারে, এমনকি ভীত সন্ত্রস্ত করতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খাওয়াতে পারে। তথাপিও বিশেষ করে শেষ সময় কিন্তু বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে এসে সে কিন্তু ওই কেতুর দুষ্প্রভাব যেমন দূর করবে আমি পূর্বে বলেছি, তেমনি রাহুরও দুষ্প্রভাব কিন্তু নষ্ট করবে। তখন বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠার বছর পেতে আর বেগ পেতে হবে না। তবে আপনাদের আরেকটি প্রশ্ন থাকবে যে সপ্তমস্থ রাহু বিশেষ করে আমাদের তো বিবাহ পণ্ডও করতে পারে, ওরে সপ্তমস্থ বাহু কখনো বিবাহ বাধা সৃষ্টি করে না, বরং বিবাহে সহযোগিতা করে। তাছাড়া রাহু তো সে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে অবস্থান করছে। তো 1 জানুয়ারি 2026 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত এই রাহু হচ্ছে আপনাদের শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। সে মূল ত্রিকোণে নিত্যরত রাহু। এই নিত্যরত রাহু কিন্তু বিশেষ করে আপনাদের আনন্দ উল্লাস তো দেবেই, অংশীদারদের সাথেও পূর্ণ সহযোগিতা প্রাপ্ত হবেন, মালিক ভাড়াটিয়ার মতানৈক্য দূরীভূত করবে, এমনকি মনের যে অভিলাষ সেই অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব নিয়ে দেখবেন মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবে। তৎপরবর্তীতে রাহু 2রা আগস্ট 2026 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত সে ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো সেনাপতি মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল তো আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে আমি পূর্বেই বলেছি চতুর্থ এবং ভাগ্যপতি মঙ্গল। তো এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে তখন মাঙ্গলিক যাগযজ্ঞ আরও অনুষ্ঠিত করবে। এমনকি এই মঙ্গল বিশেষ করে চতুর্থ এবং ভাগ্যপতি হওয়ায় বিশেষ করে আপনাদের সামাজিক পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ ভালো করবে, সুখ শান্তি সমৃদ্ধি আনয়ন করবে, যোগ সাধনা একাগ্রতার দিকে ধাবিত করবে, এমনকি যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করাবে। এমনকি যে ভাগ্য লক্ষ্মী মুখ ফিরিয়ে নিয়েছিল সেই ভাগ্য লক্ষ্মীর কৃপাও বর্ষণ করবে। সেই সঙ্গে জলে স্থলে অন্তরিক্ষে যাদের শান্তি ছিল না তাদের মনে শান্তির বাড়ি বর্ষিত করবে। কারণ ভূমিপুত্র মঙ্গল, সে ভাগ্যপতি মঙ্গল, সে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস ঘটাতে কখনোই সম্ভব নয়। অর্থাৎ মঙ্গলের সেই তেজস্বিতা, মঙ্গলের সেই ক্ষিপ্রতা এটি কিন্তু দূর করবে এই মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে। এবং তৎপরবর্তীতে 5ই ডিসেম্বর 2026 ইংরেজি তারিখ থেকে 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু যখন মকর রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু বৃহস্পতি দৃষ্ট হবে। অর্থাৎ এই রাহুর আর অশুভত্ব ফল কিন্তু সে দেখাতে পারবে না, আমি পূর্বেই বলেছি। তাছাড়া বছরের শুরু থেকেই অর্থাৎ গোটা বছরই শনি মহারাজ আপনাদের রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করবে। তো অষ্টম ঘর হচ্ছে নিধন ঘর। আপনারা প্রশ্ন করতে পারেন কিভাবে প্রতিষ্ঠা হবে? নিধন ঘরে পাপ শনি, এমনকি এই নিঃস্বরিক্ত করা শনি ষষ্ঠ এবং সপ্তম পতি শনি অষ্টমে থাকবে, সে আমাদের কি করে সফলতা বা আমাদের প্রতিষ্ঠা দেবে, প্রতিষ্ঠার বছর কেমনে দেবে? তো শনি মহারাজ বছরের শুরুতেই কিন্তু আপনাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ মূল শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তো শনির যে ছটফটানি, শনির যে ধ্বংসযজ্ঞ, সেই ধ্বংসযজ্ঞ তো রাহু দ্বাদশ দৃষ্টি দিয়ে শনিকে শান্ত থাকতে বলছে। তো সে তো তাকে আর নড়াচড়া করতে দেবে না। যখনই নড়াচড়া করতে দেবে না তখন কিন্তু আপনাদের এই চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচাবে, ঘুষ উৎকোচ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে বাঁচাবে, এমনকি বিশেষ করে ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাবে, শত্রুর হাত থেকে বাঁচাবে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মৃত্যুসম যন্ত্রণার হাত থেকে বাঁচাবে। প্রতিটা কাজের যাদের শুরু ভালো হতো শেষ ভালো হতো না, তাদের শেষ নামিয়ে বিশেষ করে পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত করবে। অর্থাৎ জ্বালিয়ে পুড়িয়ে শনি মহারাজ নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে প্রতিষ্ঠার বছর হিসেবে উপহার দেবে এই শনি স্বয়ং নিজে। তাছাড়া এই শনি 17ই মে 2026 ইংরেজি তারিখে রেবতী নক্ষত্রে অর্থাৎ শেষ নক্ষত্রে বুধের নক্ষত্রে প্রবেশ করবে। তো বুধ হচ্ছে ধনপতি এবং আয়পতি, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ।
তো সেই পাপ ফল কিন্তু বুধকে আর নাড়াচাড়া করতে দেবে না। যারা ভুল করেছিলেন ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন, কারণ শনি মহারাজ কিন্তু বুধের নক্ষত্রে থেকে বা শনি তার শনির নক্ষত্রে থেকে আপনাদের কর্মভাবে কিন্তু দৃষ্টি দেবে। অর্থাৎ কর্ম নিয়ে যারা হা হুতাশ করছিলেন তাদের সেই হা হুতাশ বন্ধ করে দেবে, কারণ কর্মপতি শুক্রাচার্যও কিন্তু আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে পাপগ্রহ। অর্থাৎ যখন কর্মের সুনাম যশ দেবে, যখন কর্ম প্রাপ্তি দেবে, কর্মে বসের মন জোগানোর সহযোগিতা দেবে, কর্মক্ষেত্রে সুখ শান্তি ধন ঐশ্বর্য প্রাপ্তি দেবে, ব্যবসা বাণিজ্যেও তদনুরূপ উন্নতি করাবে, যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে যখন দূরভ্রমণ করাবে, সেই দূরভ্রমণ যখন সফলতা বয়ে আনবে, তখন কেন এই শনি আপনাদের প্রতিষ্ঠা দেবে না, এটি ভেবে দেখুন। এমনকি বিশেষ করে ধনভাব সেই শনি মহারাজ রেবতী নক্ষত্রে থেকে বা ধরুন শনির নক্ষত্রে বছরের শুরুতে থাকবে, তো উত্তর ভাদ্রপদ এবং রেবতী এই দুটি নক্ষত্রের উপর দিয়ে থেকেও যখন ধনভাবে দৃষ্টি দেবে, তখন এই যে ধন সঞ্চয়ে যে বাধা ছিল, বিশেষ করে আপনারা সঞ্চয় করতে পারতেন না, এমনকি বিশেষ করে টাকা আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যেত, এই সকল দিক যদি আপনাদের দূর করে তাহলে নিঃসন্দেহে কিন্তু প্রতিষ্ঠিত হবেন। তখন দেখবেন হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, বিক্রয় বাণিজ্যে লাভবান হবেন, নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারী মিত্র ভিত্র দাস দাসী সকলের সহযোগিতাও পাবে। তাছাড়া বিদ্যাভাবে এই শনি মহারাজ গোটা বছরই তার দশম দৃষ্টি দেবে, আর বিদ্যাপতি বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু থাকছে। তো একদিকে বৃহস্পতির শুভ প্রভাব, বৃহস্পতির দৃষ্টি, আর অপরদিকে বিদ্যা ভাবে এই শনি মহারাজ, বিশেষ করে সে শনি মহারাজ পাপ এবং মারক, আমি বারবার বলছি, সেই পাপ এবং মারক শনি যখন দুর্বল হয়ে বৃহস্পতির গৃহে থেকে বৃহস্পতির গৃহেই মানে পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, তখন সবথেকে বড় সফলতা কিন্তু শিক্ষার্থীরা পাবে, সবচেয়ে বড় সফলতা কিন্তু আপনার পিতামাতারা পাবে, এমনকি আপনারা যারা পিতামাতা হয়েছেন তারা পাবে, এমনকি তাদের সন্তানরা বেশি প্রতিষ্ঠা পাবে। অর্থাৎ চতুর্থপতি মঙ্গল বিশেষ করে কন্যা সন্তান, পুত্র সন্তান, উভয় সন্তানরাই কিন্তু এবছর সফলতা ছিনিয়ে আনবে। এটি একটি বিরল দৃশ্য কিন্তু এবছর নিঃসন্দেহে রচিত করে আপনাদের প্রতিষ্ঠিত করবে। তাছাড়া বিশেষ করে আমরা মঙ্গলের কথা যদি বলি, যে চতুর্থ ভাগ্যপতি মঙ্গল, এটি বছরের শুরুতে কিন্তু আপনাদের রাশিলগ্নে পঞ্চমে পরিভ্রমণ করছে 1 জানুয়ারি 2026 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত। তো এই সময় তো সে রবি বুধ শুক্রকে সঙ্গে নিয়ে চারি গ্রহ যুক্ত হয়ে বৃহস্পতি দৃষ্ট হয়ে পরিভ্রমণ করছে। তো তখন কিন্তু ওই শুক্র এবং বুধের যে পাপস্থতা, সেই পাপস্থতা নষ্ট করে লগ্ন এবং রাশিপতি রবিকে মঙ্গল সহযোগিতা করে বিশেষ করে আপনাদের যশস্বী করবে, খ্যাতিমান করবে এবং প্রতিষ্ঠিত করবে। এবং তৎপরবর্তীতে মঙ্গল যখন তুঙ্গস্থ হবে, অর্থাৎ 16ই জানুয়ারি 2026 থেকে 24শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত সে মকর রাশিতে তুঙ্গস্থ হবে। তো যখন তুঙ্গস্থ হবে তখন মঙ্গল বিশেষ করে আপনাদের জন্য ভাগ্যপতি এবং চতুর্থপতি, তো সে ষষ্ঠে গিয়ে তুঙ্গস্থ হবে। অর্থাৎ ষষ্ঠে গিয়ে তুঙ্গস্থ হয়ে কি দুর্ঘটনায় মেরে দেবে, বরং আপনাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, খেলাধুলায় দেখবেন পুরস্কার পাবেন, মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন, পরনিন্দা পরচর্চা থেকে বের করে আনবে, বিপদ আপদ থেকে উদ্ধার করবে, সেই সঙ্গে অপমান অপদস্থের হাত থেকে বাঁচাবে, ভয় ভীতি আতঙ্কের হাত থেকে বাঁচাবে, এমনকি বড় বড় রোগ অস্ত্রোপচারের প্রয়োজন, সেই অস্ত্রোপচারে ওটি থেকে দেখবেন ফিরিয়ে এনে আপনাদের সুস্থ সবল করে তুলবে। তৎপরবর্তীতে এই মঙ্গল 24শে ফেব্রুয়ারি 2026 থেকে 3রা এপ্রিল 2026 পর্যন্ত কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো তখন রাহু যুক্ত হবে, অর্থাৎ রাহুযুক্ত মঙ্গল বিশেষ করে মঙ্গলের ক্ষিপ্রতা কিন্তু এখানে কমিয়ে দেবে। আর রাহু কিন্তু বলেছি সে মূল ত্রিকোণে আনন্দময় অবস্থানে নিত্যরত রাহু, সে মঙ্গলকে গ্রাস করে, হতে পারে রাহুর শত্রু হচ্ছে মঙ্গল, তো মঙ্গলকে একেবারে যে খেয়ে ফেলবে গিলে ফেলবে তা কিন্তু নয়। রাশিলগ্ন সাপেক্ষে শুভগ্রহ, বরং মঙ্গলের যে মাঙ্গলিক দোষ অর্থাৎ চতুর্থ পতিত্ব যে দোষ, বিশেষ করে মায়ের অসুস্থতা বা ধরুন কন্যাদায়গ্রস্ত পিতামাতার বিশেষ করে দুশ্চিন্তা, সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্য, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য, তাছাড়া বিশেষ করে যানবাহন বারবার নষ্ট, সামাজিক কাজকর্ম থেকে ফিরিয়ে আনা, জনপ্রিয়তা ধস নামা, এই সকল হাত থেকে বাঁচিয়ে দেবে। কারণ রাহু মঙ্গলকে, মঙ্গলের ক্ষিপ্রতাটুক দমন করবে, কিন্তু মঙ্গলের শৌর্য বীর্য ঐশ্বর্য অর্থাৎ পজিটিভ মঙ্গল, সেই যে রাশি লগ্ন সাপেক্ষে শুভগ্রহ, সেটি কিন্তু দমন করতে পারবে না। তাছাড়া তৎপরবর্তীতে মঙ্গল যখন মীন রাশিতে 3রা এপ্রিল 2026 থেকে 12ই মে 2026 পর্যন্ত যখন মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, তখন শনি যুক্ত হবে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তো রাহুর অবস্থান অপেক্ষা রাহুর দৃষ্টি একটু ভয়ঙ্কর হয়। তো সেই সঙ্গে শনি যুক্ত হবে। শনি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের। তবে মঙ্গল শুভ মঙ্গল গিয়ে বৃহস্পতির গৃহে গিয়ে বৃহস্পতির জ্ঞান গরিমা সখ্যতাকে বাড়াবে। এমনকি যখন বাড়াবে শনির অশুভত্ব, শনির যে যন্ত্রণা, শনির যে ক্ষিপ্রতা, শনির যে মানে শোক পরাজয়, এমনকি বাধা বিঘ্ন, সেগুলোতে শান্ত করতে যাবে। কারণ শনির শত্রু কিন্তু মঙ্গল, সে শনির সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ মঙ্গল দাহ্য পদার্থ, সে জ্বলে, মানে নিজে জ্বলে মঙ্গল শনির জ্বালা অর্থাৎ শনির বিরহ যন্ত্রণা কমিয়ে দেবে। যখন কমিয়ে দেবে, আর একটি ঘর কিন্তু বৃহস্পতির গৃহ, তখন কিন্তু আপনাদের সেই দৈবের আশ্রয়ের দিকে মন ঝুঁকবে, পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত হবে, সাধন ভজনে নিয়োজিত করবে, জ্ঞান গরিমা সখ্যতা ছুটি ফুট মানে ভরপুর থাকবে। আর যখন জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী হতে সহযোগিতা করবে, তখন কিন্তু ওই শনি মহারাজ পিছন ফিরে পালাবে, তাতে সন্দেহের অবকাশ নেই। মিলিয়ে নেবেন বছরের শেষ। তাছাড়া এই মঙ্গল ভাগ্যপতি, চতুর্থপতি এবং ভাগ্যপতি, সে কিন্তু শুভকারক গ্রহ। তো এই মঙ্গল 12ই মে 2026 থেকে 21শে জুন 2026 পর্যন্ত যখন আপনাদের রাশি লগ্নের উপর, রাশি লগ্নে ভাগ্যভাবে নিজ গৃহে ভাগ্যাধিপতি ভাগ্যভাবে পরিবহন করবে, তখন কিন্তু ভাগ্য আপনাদের অনুকূলে আসবে। প্রকৃত ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পাবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে শত্রুরা পরাস্ত হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি এই সময় যে কাজ করবেন সেই কাজেই কিন্তু লক্ষ্মীর বর মাল্য প্রাপ্তি আপনাদের হাতের মুঠোয় এসে প্রকৃত প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিতে ভরিয়ে তুলবে। এবং তৎপরবর্তীতে এই মঙ্গল বিশেষ করে যখন কর্মভাবে যাবে, সেটি 11ই জুন 2026 থেকে 3রা আগস্ট 2026 পর্যন্ত, এই সময় কিন্তু বিশেষ করে বেকারদের মুখে হাসির ঝলক ফোটাবে, কারণ শুভ মঙ্গল সে কর্মভাবে যাবে, তখন কর্মপতি শুক্রাচার্যের অশুভত্ব দূর করবে। বিশেষ করে এবছর যারা রবি শস্যের ব্যবসা করছেন, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্মে রয়েছেন, এমনকি যারা শিল্পকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং পেশায় আছেন, বা বিশেষ করে যারা জুয়েলারি ব্যবসা বাণিজ্য বা মনোলোভা দ্রব্যাদি, মনোহারী জিনিস বা কসমেটিক দ্রব্য, পারফিউমের ব্যবসা, সেই সঙ্গে যারা বস্ত্র অলঙ্কার আদির ব্যবসা বাণিজ্যে নিযুক্ত রয়েছেন, তাদের জীবনকে এক দৈবভাবে সুপ্রতিষ্ঠিত করবে। তাছাড়া বিশেষ করে তৎপরবর্তীতে মঙ্গল যখন 3রা আগস্ট 2026 ইংরেজি তারিখ থেকে 19শে সেপ্টেম্বর 2026 পর্যন্ত যখন মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি কিন্তু প্রত্যাশা এবং প্রাপ্তির ঘর, আমি বারবার করে বলেছি, তখন কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে, জ্ঞান গরিমা সখ্যতা বাড়িয়ে দেবে, কর্মফল প্রাপ্ত হবেন, যানবাহন প্রাপ্তির স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বিশেষ করে পিতা মাতা, গুরুজন, সেই সঙ্গে পুত্রবধূ, জামাতা, যাদের নিয়ে আপনাদের দুশ্চিন্তা ছিল সেইগুলো দূর করবে। এমনকি যে ভুল আপনারা অতীতে করে আসছিলেন সেই ভুল শুধরে নিয়ে দেখবেন সঠিক জিনিসটা আপনাদের হাতে প্রাপ্ত হবে। এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, যে অর্থ দিয়ে জমি জমাও কিনতে পারবেন। এমনকি মামলা মোকদ্দমায় যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথও কিন্তু এই সময় প্রশস্ত করবে। তখন বিশেষ করে পরিবারে হাসির ঝলক ফুটবে, আর সেটিই হচ্ছে প্রকৃত প্রতিষ্ঠা। এবং তৎপরবর্তীতে 19শে সেপ্টেম্বর 2026 থেকে 13 নভেম্বর 2026 পর্যন্ত এই মঙ্গল কর্কট রাশিতে এসে নিঃস্ত হবে। তো ভাগ্যপতি নিঃস্ত হবে, নিচস্থ হয়ে যখন পরিভ্রমণ করবে কর্কট রাশি চন্দ্রের গৃহ দ্বাদশে, তো তখন বিশেষ করে আপনাদের একটু সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, রাগ জেদ ক্রোধ কমাতে হবে, শয্যা সুখ ধরে রাখার চেষ্টা করতে হবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। মায়ের স্বাস্থ্য অবনতির দিকে ধাবিত হতে পারে। কন্যা সন্তানকে নিয়ে কিছু মনোকষ্ট মনোবেদনার কারণ হতে পারে। এমনকি তারা বংশের মুখ কালিমা লিপ্ত করতে পারে। সেই সঙ্গে ভাড়াটিয়াদের বা মালিকের মধ্যে একটা দ্বন্দ্ব মতানৈক্য সৃষ্টি করতে পারে। তথাপিও এই দ্বন্দ্ব মতানৈক্য দূর করার জন্য কিন্তু বৃহস্পতি আবার সদা প্রস্তুত থাকবে। এমনকি এই নক্ষত্রগণ, বিশেষ করে কর্কট রাশির পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই যে তিনটি নক্ষত্রের ভিতর দিয়ে থাকে, তো পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, আর পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র, অশ্লেষা বুধের নক্ষত্র। তো বৃহস্পতির নক্ষত্রকে নিশ্চয়ই মঙ্গল ডোমিনেট করবে না, কিন্তু শনির নক্ষত্র এবং বুধের নক্ষত্রকে, বুধ হচ্ছে পাপ এবং শনিও পাপ, তো এই পাপ দুটির পাপস্থতা শুভ মঙ্গল গিয়ে যখন শুভত্বের দিকে নেবে তখন প্রকৃত প্রতিষ্ঠা কিন্তু বিপরীত দিক থেকে দেবে। আমি যেমন বলেছি লগ্নে কেতু, আপনারা বলবেন ষড়যন্ত্রের জালে আটকে দেবে। এই ষড়যন্ত্র থেকে মুক্তি দিতেই তো মঙ্গল রেডি হয়ে আছে, বৃহস্পতি রেডি হয়ে বসে আছে। সপ্তমে রাহু আপনাদের দিতে এসেছে, সে নিতে আসেনি। তাছাড়া সর্বশেষ 13ই নভেম্বর 2026 থেকে বছরের শেষ সময় পর্যন্ত মঙ্গল সিংহ রাশির উপর দিয়ে, আপনাদের রাশি লগ্নের উপর দিয়ে পরিভ্রমণ করবে।